আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby bd চ্যানেলের পক্ষ থেকে আমি সবাই সবাইকে স্বাগত জানাচ্ছি। সো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা একটু স্পেশাল, কারণ হচ্ছে বাংলাদেশের নতুন প্রজাতির হ্যামস্টার চলে আসছে, আর যেটা আমার কাছে চলে আসছে হাতে। সো এটা নিয়ে আজকের ভিডিওটা। সো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে নতুন কিছু দেখতে পারবেন এবং খুবই খুবই সুন্দর এবং হচ্ছে আনকমন হ্যামস্টার দেখতে পাবেন। আর এতদিন যাদের প্রত্যাশা ছিল, যারা হ্যামস্টার পালবেন, হ্যামস্টার ধরবেন, হ্যামস্টার আদর করবে হাতে নিয়ে, সো এইবারে যে হ্যামস্টারটা আসছে একদম সবার মনের মতো এবং পারফেক্ট একটা হ্যামস্টার। সো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই জানতে পারবেন এবং দেখতে পারবেন। সো চলুন শুরু করা যাক। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিউট একটা হ্যামস্টার। এটাই হচ্ছে আমার নতুন প্রজাতির হ্যামস্টার। আলহামদুলিল্লাহ যে আমি এত দ্রুত নতুন প্রজাতির হ্যামস্টার হাতে পাবো, কারণ এখন পর্যন্ত বাংলাদেশে এইভাবে কারো হাতে আসে নাই। যেই ইম্পোর্টার যে বাংলাদেশে আনছে একমাত্র তার কাছে আছে, তারপর সে আমাকে দিছে। সো এটা আমি কালকে রাত্রি হাতে পাইছি। আমি এতটা এক্সাইটেড ছিলাম যে মানে কালকে বিকালবেলা সে বলার সাথে সাথে নিয়ে আসতে গেছিলাম। আস্তে আস্তে রাত্র বেশি হয়ে যাওয়ায় আর ভিডিও করে দেওয়া হয় নাই। সো এখানে আপনারা যে হ্যামস্টারটা দেখতে পাচ্ছেন, এই হ্যামস্টারটা হচ্ছে উইন্টার হোয়াইট হ্যামস্টার। আর এটার জন্য অনেকটা প্রতীক্ষায় ছিলাম, অনেকটা সময় ওয়েট করতেছিলাম। প্রায় বাংলাদেশে আসছে আরও তিন চার মাস আগে। সো ভাই কাউকে দেয় নাই, যে কারণে নিতে পারে নাই। সো মাত্র নিয়ে আসছি কালকে আমি চার পেয়ার। সো আমি আপনাদেরকে ওদের বিশেষত্ব এবং সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করতেছি এবং বলার একটু যে ডিটেলস বলার চেষ্টা করতেছি আপনাদের। আর এখানে আপনারা যে সেট আপটা দেখতে পাচ্ছেন, ওদের এটা পারমানেন্ট সেট আপটা, এটা স্বাভাবিক রাখার জন্য এখানে রাখছি। সো আপাতত আপনাদেরকে দেখাই, পানি খাইতেছে। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে তুলার একটা বল। এই যে হ্যামস্টারটা উইন্টার হোয়াইট হ্যামস্টারের বিশেষত্ব ওদের হচ্ছে কিউটনেস, খুবই বেশি কিউট। ওরা পুরা একটা বাড়ি এই যে হাতে নিছি পুরো একটা গোল বল, পুরা তুলার একটা বল। আর বাংলাদেশে যত হ্যামস্টার আছে, আমি এর আগে তো সব হ্যামস্টারই মোটামুটি পালন করছি এবং সব হ্যামস্টারই হাতে নিয়ে দেখছি, তবে এতটা সফট আর কোনো হ্যামস্টার পাইনি, এতটা সফট এবং হচ্ছে তুলতুলা। আর এর আরেকটা বিশেষত্ব হচ্ছে আপনারা চাইলে যে হাতে নিয়ে কিন্তু আদর করতে পারবেন। আর এবং হচ্ছে ওরা বাইট করে না, যেমন রোবো হ্যামস্টার বাইট করে না, তবে রোবো হ্যামস্টারের একটা প্রবলেম হচ্ছে রোবো হ্যামস্টার অনেক ফাস্টলি দৌড়ায় এবং হচ্ছে হাতে নিয়ে রাখা যায় না কিছুক্ষণ। কিন্তু আপনারা চাইলে এই যে উইন্টার হোয়াইট হ্যামস্টার, এটা হাতে নিতে পারবেন, ওদের ধরতে পারবেন, আদর করতে পারবেন, ওরা বাইট করবে না। আর অনেক বেশি দৌড়ায় না, ওরা অনেক ফাস্ট দৌড়ায় না রোবো যতটা দৌড়াইতো। আর ওদের হচ্ছে কয়েকবার বা হাতে নিলেই ওরা অনেক সময় হাতে থাকে। যেমন আমি হাতে নিতেছি, আপনারা দেখতে পাচ্ছেন ও কিন্তু হাতে ঘোরাঘুরি করবে, কিছু সময় গেলেও আবার হাতেই ঘোরাঘুরি করবে, হাত থেকে নামতে যাবে না। যেমন আমি উপরের দিকে উঠাই দেখাই, যারা এক পিস হ্যামস্টার পালতে যাচ্ছেন, সিঙ্গেল এক পিস, শুধুমাত্র শখে পালবেন অথবা হ্যামস্টার পালার খুবই ইচ্ছা, ভালো কোনো হ্যামস্টার পাচ্ছেন না, অথবা এমন কোনো হ্যামস্টার যেটা আপনারা ধরতে চাচ্ছেন, আদর করবেন এবং দেখতে অনেক বেশি কিউট হবে সব হ্যামস্টারের থেকে, তো তারা চাইলে উইন্টার হোয়াইট হ্যামস্টার নিতে পারেন। আর আমার কাছে যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ফিমেল উইন্টার হোয়াইট হ্যামস্টার, গুলুমুলু একদম পুরাই একটা তুলার বল বলা যায়। সো এই হ্যামস্টারটা কেউ যদি নিতে চান, যারা শখের বসে এক পিস হ্যামস্টার পালন করবেন, তারা চাইলে এই হ্যামস্টারটা নিতে পারেন। আর আমি আরও কিছু সংখ্যক আছে যেগুলো সব সেল করবো, ওরা শুধুমাত্র এক থেকে দুই পিস হ্যামস্টার সেল করবো। সো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার সরাসরি কল দিবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর এই বিশেষ হ্যামস্টারগুলো বেশি সংখ্যক নাই, মাত্র দুই পিস আমি সেল করবো, এর বেশি না। আর যারা নেবেন অবশ্যই এদের প্রাইস কিন্তু তুলনামূলক বেশি হবে, কারণ বাংলাদেশের নতুন হ্যামস্টার এবং প্রথম হ্যামস্টার। সো যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। বাংলাদেশের উইন্টার হোয়াইট আপনারা খুঁজলে আর কোথাও পাবেন না আশা করি আমি। আর এত সুন্দর কোয়ালিটি তো আরও না। আর আপনারা এই এই যে ফিমেলটা, এটাকেও যদি নিতে চান সেক্ষেত্রে বর্তমান প্রাইস পাঁচ হাজার টাকা রাখা যাবে। তবে সেল হয়ে যাওয়ার পরে কেউ ডগ দিলে আর দেওয়া সম্ভব হবে না। তো যারা এত সুন্দর কিউট একটা হ্যামস্টার নিতে চান, একটা হ্যামস্টার পালন করতে চান অথবা শুধুমাত্র একটা পেটস রাখতে চান, তারা চাইলে এই হ্যামস্টারটা নিতে পারেন। আর এই সেম কালারের আরও একটা আছে, আরও কিছু হ্যামস্টার আসছে যেগুলো আমি দেখাই, তবে ওগুলো সেলের জন্য না। বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরও এক পেয়ার হ্যামস্টার, এখানে একটা মেল এবং একটা হচ্ছে ফিমেল। এখানে এটা হচ্ছে পেয়ার, এটা সেলিংয়ের জন্য নয়, শুধুমাত্র আপনাদেরকে নতুন প্রজাতি হ্যামস্টার কালার কোয়ালিটি দেখানোর জন্য। এখানে ওর ওয়াটার বোতল থেকে পানি পড়ায় ওর এই জায়গাটা একটু ভিজে গেছে। এটা হচ্ছে একটা মেল হ্যামস্টার। আর উইন্টার হোয়াইট কালারের সৌন্দর্য হচ্ছে হোয়াইটের ভিতরে একটু ব্ল্যাক চোখ থাকে। আর হচ্ছে আর এইটা যেটা আছে এটা হচ্ছে উইন্টার হোয়াইটের ভিতরে অন্য একটা প্রজাতি, এটা গোল্ডিয়ান বলা হয়। হালকা গোল্ডেন কালার থাকার কারণে এটাকে গোল্ডিয়ান বলা হয়। এবং প্রথমে উইন্টার হোয়াইটে যেটা দেখাইছি আপনাদেরকে ওইটা হচ্ছে গোল্ডিয়ান। আর উইন্টার হোয়াইটের সব থেকে সুন্দর দিক হচ্ছে ওরা বাইট করে না এবং হচ্ছে দেখতে বেশি কিউট, এবং হচ্ছে ওরা অনেকটা টেম হয়, হাতে থাকে। আপনারা দেখেন কতটা কিউট লাগে, এবং ও হাতে কিন্তু বসে আছে, হাত থেকে নামতেছে না। আর ওরা বাইট করে না। এই পাশে আরেকটা আছে, আমি দেখাই। এটা একটা ফিমেল, তবে এটা অ্যাডাল্ট না। এই পাশে যে দুইটা দেখছেন ওই দুইটা হচ্ছে অ্যাডাল্ট। এই এইটা হচ্ছে একটা বাচ্চা, প্রায় দুই থেকে আড়াই মাস বয়সের বাচ্চা। এটা হচ্ছে একটা মেল, মেল বাচ্চা এটা। আর উইন্টার হোয়াইটের কিউটনেস দেখেন।
চোখ দুটা কত সুন্দর ব্ল্যাক আর হচ্ছে হোয়াইটের ভিতরে। আরও কিছু কালেকশন আছে যেগুলো আমি দেখাই আপনাদের। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা উইন্টার হোয়াইট হ্যামস্টার। তবে এইটার ভিতরে আরেকটা বিশেষত্ব হচ্ছে কি, এটার ভিতরে সাদার ভিতরে রেড আইস, অনেকটা রাশিয়ান ডর্ফ অ্যালবিনোর মতো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাদার ভিতরে কিন্তু রেড আইস। এটা কেউ রাশিয়ান ডর্ফ মনে করবে না, কারণ হচ্ছে রাশিয়ান ডর্ফ এতটা বাড়ি টেম হয় না, বা রাশিয়ান ডর্ফ হলে এত সময় আবার বাইট করে দিত। এটা কিন্তু রাশিয়ান ডর্ফ না, এটা কিন্তু এটাও উইন্টার হোয়াইট। আর এটা বাচ্চা, এটা দুই মাসের বাচ্চা। এটা যখন চার মাস হয়ে যাবে পুরোপুরি একটা গোল বলের মতো হয়ে যাবে। আর উইন্টার হোয়াইটের বিশেষত্ব হচ্ছে এক হচ্ছে অনেক সফট তুলার মতো, আর যখন ওরা চার মাস প্লাস হয়ে যায় তখন ওদের ওরা পুরো একটা গোল হয়ে যায় বলের মতো, আর তুলার বলের মতো অনেক নরম হয়। আর ওরা হচ্ছে বাইট করে না, ওরা বাইট করে না এবং হচ্ছে রোবোর মতো অনেক বেশি দ্রুত দৌড়ায়ও না। আর বাংলাদেশে আমি মনে করি এই প্রজাতির হ্যামস্টার খুব বেশি ইন ফিউচারে মানুষ পছন্দ করবে, কারণ মানুষ একটা পেটস তখনই বেশি পছন্দ করে যখন হাতে নিতে পারে এবং হচ্ছে কাছাকাছি থাকে এবং হচ্ছে বাইট করে না, এমন পেটসই মানুষ বেশি পছন্দ করে এবং হচ্ছে অনেক দ্রুত দৌড়ায় না। যেমন রোবো হ্যামস্টার কিন্তু খুব বেশি দৌড়ায়, যে কারণে মানুষ একটু পছন্দ করলেও হাতে নিতে পারে না। কিন্তু উইন্টার হোয়াইট হ্যামস্টারটা দৌড়াইলেও কিন্তু অনেক জোরে দৌড়ায় না এবং হাতে নেওয়া যায় এবং বাইট করে না। সো বন্ধুরা, এই কয়টা আরও কিছু কালেকশন আছে যেগুলো আমি ভিডিওতে দেখাবো না, আর মোটামুটি যেগুলা বেশি সুন্দর ওইগুলো আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করছি, এবং আর যেগুলো আছে ওইগুলো আমি নিজের ব্রিডিংয়ের উদ্দেশ্যে আনছি। ইন ফিউচারে ব্রিড হইলে, বাচ্চা হইলে তখন আমি সেল করব। সো এই মুহূর্তে যারা নেবে শুধু এক পিস দেওয়া যাবে, যেটা প্রথম দেখাইছি ওইটা, যে নেবে যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। সো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সো বন্ধুরা, এই ছিল আজকের মতো আমার ভিডিওটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, এবং আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং হচ্ছে আপনাদের যদি এই উইন্টার হোয়াইট হ্যামস্টার ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, এবং হচ্ছে কারা কারা in future winter white hamster পালন করতে চান অবশ্যই আমার ভিডিওর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। এবং যারা সিঙ্গেল এক পিস উইন্টার হোয়াইট পালতে চান বা আনকমন কোনো হ্যামস্টার পালতে চান তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, অনলি এক পিস দেওয়া সম্ভব। সো যারা নেবে যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিন দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। সো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।